মাননীয় পূর্ব উপাধ্যক্ষ মহোদয় দিগম সিং দ্বারাই। তাই অজিত কুমারের পক্ষ থেকে আমরা জগন্নাথ সিংকে চয়ন করা হয়েছে যে আজের অনুষ্ঠানে আজের যে নৃত্যনাট্য হয়েছে একটু খুব ভালো হয়েছে ওনার পক্ষ থেকেও, তাই ওনাকে আমরা নতুন বস্ত্র দিয়ে স্বাগত করব। তো দাদা আপনি একটু আসুন, আপনাকে অনেক লোক বুঝতে পারছেন, চেহারাটা দেখবেন কি জগন্নাথ দাকে। ইনি হচ্ছে ওস্তাদ অজিত কুমারের নৃত্যশিল্পী জগন্নাথ সিং, খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছেন আমাদের এই আসরের মধ্যে। তাই আমরা না হয় অনেক জায়গায় দেখি এনাকে পরিচয় আছে, কিন্তু সবাই দেখলে একবার ভালো হয়। তাই এটাকে নতুন বস্ত্র দিয়ে স্বাগত জানাতে আমাদের বর্তমান উপমুখ্য মহোদয় ফণীভূষণ সিং সরকার, তেনাটি পঞ্চায়েত, খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছেন। এরপরে আমরা কার্যক্রমটা আগে নিয়ে আসছি Astad Baghambar Sing মঞ্চে মঞ্চাসীন আছে, তাকেও আমরা স্বাগত জানাবো নতুন বস্ত্র দিয়ে। নতুন সালও চলছে। আর আমাদের এই মেলাখানিটা কিরকম লাগলো আপনার দাদা একটু স্বাগত জানাবেন। ভালো আছে তো? তাই স্বাগত জানাবেন আমাদের পূর্ব সচিব মহোদয় ভগবত দাস গোস্বামী, আপনি আসুন, আমাদের বাঘম্বর সিং মুন্ডাকে নতুন বস্ত্র দিয়ে স্বাগত করেন। তার সঙ্গে সঙ্গে বাঘম্বর সিং মুন্ডার যে চুক্তিপত্র আছে, যা বার্তালাপ হয়েছিল আমাদের কমিটির, সেটা কিন্তু আমরা এর সাথে পেমেন্ট করানো আছে। যা আমাদের চুক্তিপত্র ছিল সেটা আমরা এর সাথে পেমেন্ট করানো আছে।
এরপর আমরা ওস্তাদ অজিত কুমার মঞ্চে মঞ্চাসীন আছেন, তাকেও আমরা স্বাগত করাবো বা স্বাগত করাবো নূতন বস্ত্র দিয়ে পূর্ব মহোদয় কর্ম সিং সরকার, ইনি আমাদের প্রেজেন্ট আছেন। নূতন বস্ত্র দিয়ে সাথে সাথে চুক্তিপত্র যে আমরা এনাদের সাথে করানো হয়েছিল সেটা সাথে করা হবে।
একটা ওদিকে ফটো সেশন হবে।
অনেক অনেক ধন্যবাদ। স্বাগত আছে আমাদের শিব পূজা কমিটির পক্ষ থেকে।